আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো সাতচল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। তবে পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। গত কয়েক বছরের তুলনায় মালয়েশিয়াতে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে টাকার রেট বেড়েছে এবং সকল মানি এক্সচেঞ্জ হাউসে কিন্তু টাকার রেট অনেকটাই বেশি। তো আশা করি সকল প্রবাসী ভাই বন্ধুরা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, অবশ্যই আপনি ভালো রেট পাবেন। কারণ বাংলাদেশের মূলধন বা রিজার্ভ কমে যাওয়ার কারণে এবং ডলারের বিপরীতে রিঙ্গিতের মান বেড়ে যাওয়ার কারণে কিন্তু টাকার রেটটা বেড়ে গেছে। তো চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে অগ্রণী রেমিটেন্স হাউস। তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তারপরে আছে ওয়েস্টার্ন ইউনিয়ন, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চুরাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house, তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা এগারো পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা সাতাশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর মালয়েশিয়াতে যে হারে টাকার রেট বাড়ছে, অল্প কিছুদিনের মধ্যে কিন্তু তিরিশ টাকা পার হয়ে যাবে। গত কয়েকদিন আগেও কিন্তু ভিডিওতে আমরা বলেছি যে টাকার রেট কিন্তু যে হারে বাড়ছে অবশ্যই তিরিশ টাকা পার হয়ে যাবে। এখন আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ কিন্তু সেটা আঠাশ টাকা প্লাস হয়ে গেছে, কারণ বাংলাদেশে মূলধন বা রিজার্ভ কমে গেছে, সেই কারণে কিন্তু টাকার রেট বাড়ছে। তো সকল প্রবাসী ভাই বন্ধুরা যদি বৈধ পথে রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠায় তাহলে কিন্তু সেটা অল্প দিনের মধ্যে ঘুরে দাঁড়াবে। আশা করি সকল প্রবাসী ভাই বন্ধুরা ব্যাংকের মাধ্যমে আমরা রেমিটেন্স পাঠাবো। মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আপনারা যদি দেশে যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, কম খরচে স্বল্প সময়ের মধ্যে আপনি দেশে যেতে পারবেন এবং সকল প্রসেসিংগুলো কীভাবে করতে হয় সেভাবে আপনাদের করে দেবো। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে বিমান টিকিট সব কিছু আমাদের মাধ্যমে পাবেন। অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্ট আপনার হাতে থাকতে হবে। আর যদি পাসপোর্ট আপনার হাতে না থাকে, পাসপোর্টের ফটোকপি থাকে, তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল থেকে বা এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি চানসলিন জালান দুয়া থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনি দেশে যেতে পারবেন সকল কার্যক্রম করে। সেই ক্ষেত্রে আপনি যদি অল্প দিনের মধ্যে যেতে চান, এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে, সেক্ষেত্রে আপনার খরচ হবে সাড়ে বারোশো থেকে তেরোশো রিঙ্গিতের মধ্যে আপনার সকল প্রসেস হয়ে যাবে। এবং আপনি যদি ইমার্জেন্সি যেতে চান সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হবে এবং আপনার যদি রানিং ভিসা থাকে তাহলেও আপনি দেশে যেতে পারবেন, কিন্তু আপনার খরচটা বেশি হবে। তবে আপনাদের বলবো যাদের রানিং ভিসা আছে অবশ্যই আপনারা মালয়েশিয়াতে থাকেন, কষ্ট করে হলেও কাজ করেন, অবশ্যই সফলতার মুখ একদিন দেখতে পারবেন। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা মালামাল পাঠাতে চান দেশে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এসে পরিবহন কুরিয়ার সার্ভিস অ্যান্ড পার্সেল এর মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে মালামাল পাঠাতে পারবেন নিরাপদে, সহজ এবং দ্রুত সময়ের মধ্যে এবং কম খরচে। মালয়েশিয়াতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস। এখান থেকে আপনারা মোবাইল, ল্যাপটপ সহ সকল ধরনের পণ্য পাঠাতে পারবেন বাংলাদেশে আপনার নিকটস্থ যে কোনো জেলাতে। এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের তাদের বাংলাদেশের অতিরিক্ত কোনো চার্জ নাই, কারণ তাদের নিজস্ব কুরিয়ার সার্ভিস আছে, সেটার মাধ্যমে তারা চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি দিয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের কোনো শাখা অফিস বা এজেন্ট নাই, আপনি সরাসরি চলে আসতে পারেন কোথায় বাংলা মার্কেটের পাশে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার করে অফিসে মাল পাঠাতে পারেন, অথবা আপনি নিজে এসে মালামাল কিনে ব্যাগেজ প্যাকেজিং করে আপনি সেখান থেকে পাঠাতে পারেন। আপনি এক কেজি থেকে যে কোনো পরিমাণের মালামাল পাঠাতে পারবেন, তবে আপনার এটা মালের উপরে ভিত্তি করে আপনার যে কত টাকা কেজি সেটা নির্ধারণ হয়ে থাকে। তবে দশ কেজি থেকে আপনি উপরেও যত টাকা কিলো পাঠান কোনো সমস্যা নেই, মাত্র উনত্রিশ রিঙ্গিত কিলো। কিন্তু ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত একত্রিশ রিঙ্গিত কিলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যারা মোবাইল ফোন পাঠাতে চাচ্ছেন, আপনার মোবাইল ফোনের দামের উপর নির্ভর করে চার্জ কত টাকা খরচ হবে। এছাড়াও আপনি যদি ল্যাপটপ পাঠাতে চান, সেম একই খরচ, আপনার ল্যাপটপের দামের উপরে নির্ভর করবে আপনার কত টাকা খরচ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে চলে আসেন এসে পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিস অফিসে, কোথায় বাংলা মার্কেটের পাশে। আশা করি বিষয় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।